বন্ধুরা, দেখেন দুইটা ঘুঘু পাখি পালন করতেছি। আপনারা দোয়া করবেন এই ঘুঘু পাখি দুইটা যেন আমি সুস্থ সবল রাখতে পারি। আপনারা অবশ্যই অবশ্যই দোয়া করবেন, তার কারণ শীতের সময় পশু পাখিকে টিকিয়ে রাখা কিন্তু খুব কঠিন, বাঁচিয়ে রাখা খুবই কঠিন। তারপরেও মা ছাড়া এই দুইটা পাখি আমি পালন করার চেষ্টা করতেছি, যাতে এই পাখি দুইটা ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে, সুন্দর থাকতে পারে। অবশ্যই আর পাখি প্রেমিক মানুষ ছাড়া কিন্তু আসলেই পাখি পালন করা খুবই কঠিন। কি মা, এটা কি পাখি?
এটা ঘুঘু পাখি।
ঘুঘু পাখি। তোমার ঘুঘু পাখি ভালো না? হ্যাঁ। আমরা এই ঘুঘু পাখি পুষবো না? <laughs> আমার মার গার পরে একটা ঘুঘু পাখি থাক, দেখি কেমন করে। উড়ে যায় রে পাখি। আমার গার উপরেটা, আমার মার গার উপরেটা, তাই না? দর্শকের দিক তাকাও তো, কি পাখি?
ঘুঘু পাখি।
ঘুঘু পাখি। আমার মার এই পাশে থাক, এইটা থাক। বন্ধুরা, আমরা এই ঘুঘু পাখিকে দেখেন কি কি খাবার দেই। এই ঘুঘু পাখির মধ্যে আমরা খাওয়াই, একটু লক্ষ্য করে দেখুন, এই দেখেন এর মধ্যে সরিষা রয়েছে, চাল রয়েছে। আমরা এই দুইটি জিনিস খাওয়াই। মাঝে মাঝে এই ঘুঘু পাখিকে আমরা কিন্তু ধান খাওয়াই। আবার দেখেন একা একা পানি খেতে পারে না বিধায় আমরা এই সিরিঞ্জ দিয়ে কিন্তু এই পাখিকে আমরা পানি খাওয়াই। তার মানে আপনি যদি ঘুঘু পাখি পালন করতে চান তাহলে অবশ্যই কিন্তু মানুষের মতো যত্ন করতে হবে। মানুষের বাচ্চা যতটা যত্ন করে ততটা যদি আপনি যত্ন না করতে পারেন তাহলে কিন্তু ঘুঘু পাখি আপনি কি করতে পারবেন না, পালন করতে পারবেন না, বাঁচিয়ে রাখতে পারবেন না। এবং দেখেন রাত্রি শোয়ার জন্য আমরা কি করে দিয়েছি এখানে, এই দেখেন তুলার বেড করে দিয়েছি, তুলা দিয়ে বেড বানিয়ে দিয়েছি যাতে এর কোনো শীত না লাগে। এবং চারপাশে দেখেন আমরা কি করছি, খ্যার দিয়ে দিয়েছি এবং রাত্রি চারপাশে ঢেকে দিই যাতে কোনো কুয়াশার প্রভাব পড়তে না পারে। এই দেখেন আমার মায়ের কাছে দুইটা ঘুঘু পাখি কতটা পোষ মানিয়ে গিয়েছে। আমার কাছে থাকে, আমার মেয়ের কাছেও থাকে। আম্মু, তোমার কাছে ঘুঘু পাখি আছে না? ঘুঘু পাখি রয়েছে। এবং দিনের মধ্যে আমরা কিন্তু তিনবার এই খাবারটা খাওয়াই, তিনবার কিন্তু এই খাবারটা খাওয়াই। একবার খাওয়াইলে কিন্তু হবে না, সকালে খাওয়াই, দুপুরে খাওয়াই, রাত্রে খাওয়াই এবং পানি খাওয়াই। সে মানে আপনার মানুষের বাচ্চা যতটা যত্ন করা লাগে, এই ঘুঘুর বাচ্চাটাও কিন্তু আপনি যদি ততটা যত্ন না করেন, দেখে শুনে না রাখেন, তা কিন্তু একে বাঁচিয়ে রাখা কিন্তু খুবই কঠিন ব্যাপার। লক্ষ্য করে দেখুন, আমি যখন এই ঘুঘুর বাচ্চা দুইটা পেয়েছিলাম, অনেক ছোট বাচ্চা কিন্তু পেয়েছিলাম, অনেক ছোট বাচ্চা পেয়েছিলাম, অনেক ছোট বাচ্চা। এখন তো একটু বড় হয়ে গেছে, উড়া শিখে গেছে, কিন্তু আমি যখন পেয়েছিলাম তখন কিন্তু উড়তে পারতো না। এখন কিন্তু উড়া শিখে গেছে, হয়তো আর 10 দিন 12 দিন গেলেই একা একাই উড়ে যাবে এবং উড়ে আসবে। আমরা চাচ্ছি যে এই ঘুঘুর মানে বাচ্চা দুইটা একে কীরকম করে পোষ মানানো যায় কিনা। যেমন মানুষ গাড়ির উপরে রেখে বিভিন্ন জায়গা যায়, আমিও চাচ্ছি যে এই ঘুঘু পাখি এরকম গাড়ির উপর থাকবে, আমি বিভিন্ন জায়গা ঘুরতে যাব। বন্ধুরা, অবশ্যই অবশ্যই এই ঘুঘু পাখি দুইটার জন্য দোয়া করবেন, ওদের যেন আমি সুস্থ রাখতে পারি, ওদের যেন আমি ভালোভাবে যত্ন নিতে পারি। আম্মু বসো, আম্মু বসো। এই যে আমার পাশে যে মেয়েটা আছে, আমি আমার মেয়েটাকেও যেরকম যত্ন করি, খাওয়ার দিকে যত্ন রাখি।